তো অবশ্যই দেখাবো। তো আমি ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আজকে কি দিয়ে স্টার্ট করছি। দেখুন সিল্কের কালেকশন দিয়ে স্টার্ট করবো, যেহেতু লগনসার বাজার এবং বিয়ের সিজন চলছে, বিয়ের মরশুম চলছে, তার জন্য ফার্স্ট কালেকশনটাই দেখুন। দেখুন একদম অসাধারণ, একদম নতুন কালেকশন।
একদমই নতুনত্ব,
দেখুন একদম মিনা, একদম মিনা করা রয়েছে, একদম মিনা কাতান সিল্কের মধ্যে রয়েছে, একদম পিওর কোয়ালিটি ব্ল্যাক এর।
মানে ব্ল্যাকের মধ্যে একদমই নতুনত্ব,
হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার পেয়ে যাবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটিও কিন্তু একদম এক নম্বর কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি। এবং কাজটা দেখুন কতটা কাজটা অসাধারণ রয়েছে, একদম গ্লসি একদম একটা কাপড় রয়েছে, একদম সফট। পাড়ের কাজটা দেখুন কতটা নিখুঁত করা হয়েছে, ফুল বডি একদম মিনা দিয়ে একদম একদম পিওর কাতান সিল্কের মধ্যে রয়েছে, আর একটা স্বর্ণ কাতান যাকে বলে সেই ধরনের ডিজাইন রয়েছে, একদম ফুল বডি থাকছে একদম মিনা। এবং আঁচলটাও দেখুন বিভিন্ন কালার দিয়ে বিভিন্ন ডিজাইন দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে।
একদম একদমই নতুনত্ব।
শাড়িটা জাস্ট অসাধারণ, অসাধারণ। এর কালারগুলো না প্রত্যেকটা কালারই অসাধারণ এবং
আর এটার প্রাইসটাও রয়েছে কিন্তু একদম রিজনেবল প্রাইস,
রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন নেক্সট কালারটা, ওই শাড়িটারই আরেকটি কালার অপশন দেখুন, একদম ডুয়েল টোনের মধ্যে কালারটা, এটা একদম লাইট সেটের মধ্যে ডুয়েল টোন, জাস্ট অসাধারণ কালার থাকছে।
মানে লাইট সেটের মধ্যে রয়েছে
সাথে রয়েছে এত সুন্দর মিনা, পুরো বডিটাই এত সুন্দর মিনাটা যাচ্ছে, জাস্ট অসাধারণ। জাস্ট নতুন কালেকশনটা যা নিয়ে এসেছি আজকে, মানে এটা তো পছন্দ হতেই হবে এই ধরনের কালেকশন। দেখুন কালেকশনটা কার কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে কালেকশনটা, জাস্ট অসাধারণ, অসাধারণ,
একদম। আর যারা এই ধরনের পেস্টাল কালার পছন্দ করেন তাদের কিন্তু এক চান্সে পছন্দ হবে।
এক কথায় পছন্দ হবে, এক কথায়। এবার চলে আসি পিওর একদম
ওয়াও, একটা কালার দেখছি এখন, মানে মানে একদম ভাইরাল কালার, এটা হচ্ছে একদম ভাইরাল ডুয়েল টোনের মধ্যে।
বিষ্ণুপুরি, বিষ্ণু
Wow wow wow, just wow একটা কালার, মানে দুর্দান্ত একটা কালার।
অসাধারণ একটি কালার দেখুন,
চোখটা জাস্ট দাঁড়িয়ে গেল, চোখটা জাস্ট দাঁড়িয়ে গেল,
একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে, একদম পার্পেল কালার। পুজোতে এই কালারটার এত চাহিদা ছিল এবং এখনো চাহিদা আছে এই কালারটার এবং এই ডিজাইনটা।
মানে এত সুন্দর কালার।
ফার্স্টে আমি ডিজাইনটা দেখুন, ডিজাইনটা কত সুন্দর থাকছে, একদম পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে রয়েছে,
আর কাপড়টা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সফট, মানে জাস্ট দেখেই বোঝা যাচ্ছে কাপড়টা কতটা সফট হতে পারে।
কতটা সফট এবং কতটা গ্লসি কাপড়টা আপনারা ক্যামেরায় দেন
মানে এক একদম প্রিমিয়াম লুকের শাড়ি, একদম প্রিমিয়াম লুক। পনেরো হাজার কুড়ি হাজার টাকার শাড়িতে যে প্রিমিয়াম লুকটা থাকে, একদম দু হাজার টাকার নিচে, পনেরোশো টাকার নিচে সেই লুকের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন একদম, মানে
একদম পেয়ে যাবেন একদম। তার জন্য অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে হবে। দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে, দেখে মনে হচ্ছে একদম প্রিমিয়াম পনেরো কুড়ি হাজার টাকা দামের সেই শাড়ির লুকের শাড়ি আজকে একদম দেখাচ্ছে আপনাদেরকে।
ওয়াও, দুর্দান্ত লাগছে।
দেখুন জাস্ট অসাধারণ নিচে, তাহলে ভাবুন।
সেটা পাচ্ছেন পনেরোশো টাকার নিচে, অনেকটা নিচে।
এবার ওইটারই আরেকটা কালার অপশন দেখুন, এটা তো সবার কালার একটা ফেভারিট কালার রয়েছে।
ওয়াও,
কালারটা দেখুন একদম ময়ূরকণ্ঠীর মধ্যে একদম ডুয়েল টোন দিয়ে জাস্ট অসাধারণ। এর বডির কাজটা দেখুন কতটা অসাধারণ থাকছে, একদম মাছি বুটির মধ্যে মিনা দিয়ে একদম কাজ রয়েছে। এবং পাড়টা দেখুন, পাড় থেকে আঁচল শুরু করে জাস্ট ওয়াও, ডিজাইনটা কত সুন্দর, সিম্পলের মধ্যে জাস্ট সোবার ডিজাইন করে তুলেছে, একদম নতুন ডিজাইন।
মানে খুব সুন্দর, সিম্পল অ্যান্ড সোবার।
এগুলো সব সিলেক্টেড ডিজাইন, একদম একদম নিজেদের পছন্দ করে করা এসব ডিজাইন আমাদের, একদম অসাধারণ।
ওয়াও,
এবার চলে আসে, যেহেতু অগ্রহায়ণ মাস, বিয়ের সিজন, বেনারসি দেখাবো না ভিডিওতে তা কোনোদিন নয়।
একদম একদম একদম
এই দেখুন ফার্স্টেই সবার পছন্দের রেড কালার, সবার পছন্দের
দুর্দান্ত একটা বিয়ের কোণে, অগ্রহায়ণ মাস, বিয়ের কোণে মানে রেড, আর রেড মানে এই যে, তারপরে যদি বেনারসি দিয়ে বেনারসিটা হয় গুগলের টপ টেনে র্যাঙ্ক করছে এই ডিজাইনটা। এমন যদি একটা ডিজাইন বিশ তিরিশ হাজার টাকার ডিজাইনটা আপনারা যদি একটা মানে দশ হাজার টাকার নিচে, আট হাজার টাকার নিচে পেয়ে যেতে পারেন তো কেমন লাগবে?
ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ।
দুর্দান্ত একটা বেনারসি
তেমন রয়েছে কাপড়ের কোয়ালিটি। কোয়ালিটি আপনারা ক্যামেরার মধ্যে আমি মনে করি ক্যামেরাতেও কোয়ালিটি চলে আসবে, যেটা কাপড়ের যা কোয়ালিটি রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম অসাধারণ থাকছে।
একদম। কাপড়টা দু সাইড ধরে দেখা ভাই,
দেখুন এটা থাকছে আঁচলের কাজটা, আঁচলের কাজটা আপনারা দেখেছেন,
মানে গুগলের টপ টেনে এই ডিজাইনটা র্যাঙ্ক করছে, তাও দশ হাজার টাকার নিচে বেনারসি পাচ্ছেন, এত সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি।
আঁচলের কাজটা দেখুন। এবার দেখিয়ে দিচ্ছি আমি বডির কাজটা দেখুন, জাস্ট অসাধারণ।
ওয়াও, আর জাস্ট রেডটা দেখুন, রেডের কালার মানে কালারটা এত সুন্দর, এত মিষ্টি একটা রেড, কি বলবো।
এত মিষ্টি রেট, একটা মিষ্টি একটা রেট, সাথে রয়েছে পাড়ের ডিজাইনটা কত সুন্দর এবং ফুল বডি কাজ যাচ্ছে, জাস্ট অসাধারণ ডিজাইনটা।
একদম
আমি মনে করি সবার এক কথায় পছন্দ হবে।
একদম একদম। এরকম রেডের কালেকশন কিন্তু প্রচুর প্রচুর রেড কালেকশন আছে। বেনারসির কিন্তু কোনো দিক থেকে কমতি নেই। দেবনাথ তাঁত শাড়ি হাউস মানে হচ্ছে বেনারসির খাজানা।
ওইটারই একটা কালার অপশন দেখেন, রয়্যাল ব্লু, এই কালারটাও সবার ফেভারিট একটি কালার।
ওয়াও, দেখুন একদম সোনা চাঁদির কাজ করা বেনারসিটাতে, সোনা চাঁদির কাজ করা, দেখুন কি ওয়াও একটা লুক, সোনা চাঁদির উপরে মিনাকারির কাজ করা, আর এত সুন্দর।
সাথে রয়েছে এত সুন্দর একটা ডিজাইন, সব থেকে সুন্দর একটা ডিজাইনটা না, এই যে মাঝখানের ডিজাইনটা আমার সব থেকে বেশি সুন্দর লাগছে। আপনাদেরও মনে হচ্ছে আমার এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে, জাস্ট অসাধারণ রয়েছে।
একদম একদম,
তেমন রয়েছে কাপড় কোয়ালিটি
আর একদম নিখুঁত কাজ করা,
দেখুন আপনারা কত সুন্দর পাড়ের কাজটা দেখুন কত সুন্দরভাবে করা রয়েছে, কত সুন্দর মিনা দিয়ে এক একটা কালার দিয়ে জাস্ট কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, জাস্ট অসাধারণ লুক হবে তো বেনারসির, এত সুন্দর লুক হবে।
একদম
এবং বডির কাজটা দেখুন একদম অসাধারণ রয়েছে, জাস্ট
মানে কোনো জাস্ট কথা হবে না রিসেপশনের জন্য, জাস্ট কোনো কথা হবে না। বেনারসি তো ব্লু কালার, আর এটার মধ্যে কিন্তু শুধু ব্লু বলে না, সব কটা কালার আছে। আমরা জাস্ট একটা থেকে দুটো দেখাচ্ছি আপনাদেরকে।
সব কটা কালার দেখাচ্ছি, দুটো কালার দেখিয়ে দিচ্ছি, অনেক কালার পেয়ে যাবেন আপনারা।
এটার মধ্যে ছয় সাতটা কালার অপশন পাবেন আপনারা। আর ওয়াইন কালার পাবেন, পার্পেল কালার পাবেন, স্কাই ব্লু পাবেন।
হ্যাঁ অবশ্যই কার কি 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 কালার দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা নেক্সট ভিডিওতে সেই কালারটা দেখানোর চেষ্টা করব।
এই একটা দেখুন
এই কালারটা দেখুন একটা মিষ্টি চকলেট কালারের মধ্যে রয়েছে, সাথে দেখুন বাই কালার, দু কালার রয়েছে, একদম কালারটা একদম গ্রিনের মধ্যে যাচ্ছে, বাই কালারটা, আঁচলটা জাস্ট অসাধারণ কাজ রয়েছে।
কি দুর্দান্ত, হ্যাঁ, একদম ডার্ক চকলেট শেডের উপরে রয়েছে কাজটা, অনেকটা কালারটা
এবং বডির কাজটা দেখুন আপনারা কত সুন্দর, বডি থেকে পাড়ের কম্বিনেশন থেকে কালার কম্বিনেশন থেকে প্রত্যেকটা বুটির যে কালার কম্বিনেশন, এগুলো একদম পছন্দ করে নিজস্ব চয়েসে আমাদের বানানো হয়েছে। জাস্ট অসাধারণ, একদম অসাধারণ।
একদম একদম।
এবং তেমন করেছি কাপড় কোয়ালিটি, যাতে আপনাদের
আর বেনারসি অনেক সময় আমরা কাস্টমাইজও করে থাকি, টাইম থাকলে কাস্টমাইজ করে দেবো আমরা, কোনো অসুবিধা নেই।
অবশ্যই আমাদের যদি টাইম থাকে অবশ্যই করে দেবো একদম নিখুঁতভাবে। দেখুন আপনাদের কথা ভেবেই কিন্তু আমরা এই ধরনের ডিজাইন, যাতে আপনারা এক চান্সে পছন্দ করতে পারেন সেই ধরনের ডিজাইনই কিন্তু দেখাচ্ছি আমি,
হ্যাঁ, আর সবই যে ভিডিওতে দেখাবো এরকমটা না, বেনারসি কিন্তু একদম বিপুল পরিমাণে বেনারসি রয়েছে, আপনারা এখানে এসে নিজের মতো করে দেখে আপনার পছন্দের বেনারসি নিয়ে যেতে পারবেন।
দেখে নিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি নেবেন, আপনি দেখে নেবেন, নিজে চয়েস করে নেবেন। দেখুন আরেকটা দেখুন, রানীর সাথে গ্রিন, জাস্ট কত সুন্দর একটা সোবারের মধ্যে,
একদম প্রত্যেকটা বেনারসি জাস্ট দেখুন, এই হচ্ছে আঁচলের কাজটা যাচ্ছে মিনার উপরে, আর টোটাল বডিটার রানীটা।
একদম অসাধারণ
আর এগুলোর কোয়ালিটি হবে কিন্তু একদম সফট লাইট ওয়েট বেনারসি,
একদম। মানে কাপড়ের কোয়ালিটি আমার মনে হচ্ছে ক্যামেরায় কাপড়ের কোয়ালিটি যদিও বোঝা যায় না, কিন্তু আমি যতটা পাচ্ছি কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করছি, কতটা সফট, কতটা মোলায়েম হবে কোয়ালিটিটা, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি,
তাতে তার সাথে রয়েছে এত সুন্দর মিনা দিয়ে কাজ, জাস্ট লুক মানে নিখুঁত কাজ, জাস্ট অসাধারণ।
একদম নিখুঁত নিখুঁত কাজ করা একটা।
এই ধরনের বেনারসি তো চলছে। দেখুন এবার দেখাচ্ছি লাইট ওয়েট সেই বেনারসি, যেগুলো দশ হাজার বারো হাজার টাকা দাম, কিন্তু আপনাদের এখন পকেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইসের মধ্যে এই বেনারসিটাকে আমরা নিয়ে এসেছি, একদম লাইট ওয়েট।
দেখুন জাস্ট
দেখুন কাজটা দেখুন কতটা অসাধারণ রয়েছে, পাড়ের কাজটা দিয়ে, আঁচলটা দিয়ে, পুরো বডিটা দিয়ে জাস্ট অসাধারণ।
একদম একদম স্বর্ণ গোল্ড, স্বর্ণ জড়ি দিয়ে কাজ করা, দেখতেই পাচ্ছেন।
দেখুন কত সুন্দর রয়েছে বডির কাজটা,
আঁচলটার লুকটা জাস্ট দেখুন, জাস্ট দেখুন আঁচলটা।
একদম অসাধারণ কাজ রয়েছে, একদম ডুয়েল টোন।
আর কালারটা রয়েছে পুরো ডুয়েল টোনে। কালারটা যদিও সামনাসামনি যতটা সুন্দর ততটা আমার ক্যামেরায় ক্যাপচার করতে পারছে না এতটা সুন্দর।
এবার পাড়ের কাজটা দেখুন কতটা অসাধারণ, বডির কাজটা দেখুন, একদম নেকলেস টাইপের ডিজাইনটা করা হয়েছে, বডিটা একদম চয়েসফুল ডিজাইন দিয়ে করা হয়েছে।
জাস্ট ওয়াও, একদম
জাস্ট লুকটা দেখুন শাড়ির, তার উপরে রয়েছে বেনারসি একদম লাইট ওয়েট, যেগুলো আপনারা বারো হাজার তেরো হাজারে কিনে থাকেন, সেগুলো আপনাদের পকেট ফ্রেন্ডলি প্রাইসে নিয়ে চলে এসেছে আজকে বেনারসি, জাস্ট অসাধারণ।
একদম
এইবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনটা দেখুন দাদা দিদিরা, ডিজাইনটা দেখুন কি নিয়ে এসছে আজকে, সব সিলেক্টেড ডিজাইন নিয়ে এসছে আমাদের পছন্দের যে সমস্ত সিলেক্টেড ডিজাইন, জাস্ট অসাধারণ।
ওয়াও।
আঁচলগুলো দেখুন
আর যারা মনে করছেন এক কালার, শুধু এক কালার চাইছেন, এই বাই কালার চাইছেন না, তাদের জন্য বলি এক কালারেরও কিন্তু প্রচুর আমাদের কাছে বেনারসি আছে।
প্রচুর রয়েছে, হয়তো আমি নেক্সট ভিডিওতে এক কালারের শুধু কালেকশন, আজকে বাই কালারের দেখাচ্ছি।
হ্যাঁ
এটা দেখুন কত সুন্দর রয়েছে, পাড় দিয়ে আঁচল দিয়ে বডি দিয়ে জাস্ট অসাধারণ।
দেখুন, আর কোয়ালিটি গুলো নিয়ে কোনো কথাই হবে না।
না কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, কিন্তু আমরা কোয়ালিটিটা মেনটেন করি। দেখুন জিনিসটা দেখুন, ডিজাইনটা দেখুন, ভালো লাগছে কি না দেখুন, অবশ্যই কমেন্ট করে যাবেন। ডিজাইনটা দেখুন কত সুন্দর, একদম একটা বরফি ডিজাইন দিয়ে করা রয়েছে, সাথে রয়েছে প্রত্যেকটা ডিজাইনে একদম আলাদা আলাদা কালারের মিনা, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন
তেমন রয়েছে কাপড় কোয়ালিটি, জাস্ট অসাধারণ। এগুলো হচ্ছে আপনি পরলেও আরো বুঝতে পারবেন যে কি বেনারসি। দেখুন এবার রয়েছে, এবার সব থেকে রয়েছে প্রচুর ডিমান্ড, সবার কমেন্টে সবার রিকোয়েস্টে এই কালেকশনটা এবার দেখাতে চলেছি।
একদম
একদম হিট পপুলার কালেকশন, যেটা বিগত কয়েকশো বছর ধরে চলে আসছে, আগামীতে আরো কয়েকশো বছর বছর চলে যাবে সেই ডিজাইন, বালুচুরি শেষ।
একদম সেই ট্র্যাডিশনাল আমাদের শাড়ি বালুচুরি সিল্ক
দেখুন ব্ল্যাক রেড, ব্ল্যাক রেড তো সবার পছন্দের একটি কালার, জাস্ট অসাধারণ। তার মধ্যে যদি হয় বালুচুরির ডিজাইন, আরো এক কথায় সবাই লুপে নেবে এই ডিজাইনটা, জাস্ট অসাধারণ রয়েছে,
একদম। আর রেড ব্ল্যাক মানেই তো দারুণ একটা ব্যাপার।
দারুণ একটা ব্যাপার। রেড আর ব্ল্যাক মানে সবার মন ছুঁয়ে যাওয়া একটা
আর তারপরে রেঞ্জটা যদি হয় পনেরো পনেরোশো ষোলোশো নাই, হাজার টাকার নিচে যদি এই বালুচুরিটা পান এবং প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যান, কেমন লাগবে?
একদম, মানে বুঝতে পারছেন যেগুলো আপনারা পুজোর আগে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে এইসব বালুচুরি কিনেছেন, সেই সব বালুচুরি আজকে হাজার টাকার নিচে দিয়ে দেবো।
হ্যাঁ, আর কোয়ালিটিটা কিন্তু একদম অ্যাকুরেট ওটাই থাকছে
দ্যাট ওটাই থাকবে, কিন্তু কোয়ালিটি কিন্তু আমরা চেঞ্জ করিনি, কোয়ালিটি অ্যাকুরেট ওটাই দেবো। এর কালারগুলো দেখে নেন, প্রত্যেকটা কালার থাকছে একদম অসাধারণ কালার।
একদম
এই কালারটা দেখেন, সি সি গ্রিন সবার তো পছন্দের একটি কালার, সাথে রয়েছে রানী,
দুর্দান্ত। জাস্ট কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন আপনারা, কি সুন্দর, এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র মানে কি হাজার টাকার নিচে পেয়ে যাচ্ছেন একদম।
অসাধারণ অসাধারণ। নিচে যেগুলো পনেরোশো ষোলোশো টাকা দিয়ে আপনারা কিনেছেন, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন কালার কম্বিনেশন গুলো কত সুন্দর থাকছে, কোয়ালিটি কত সুন্দর থাকছে,
দামটা আমরা জানাবো ভিডিওর লাস্টে, আপনারা সাথে থাকুন আমাদের। জাস্ট কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন, অসাধারণ দেখতে
অসাধারণ অসাধারণ। এর প্রতিটা কালারই আপনাদের আমার মনে হয় পছন্দ হবে, পছন্দ হতে বাধ্য। কারণ হচ্ছে এবার দেখাচ্ছি বটল গ্রিনের সাথে রেড, সেই সবার একটা ভাইরাল কালার, পছন্দের কালার, সেইটা দেখাচ্ছি।
একদম একদম
পছন্দ হতে এই কালারটা বাধ্য, জাস্ট অসাধারণ।
রেড অ্যান্ড বটল গ্রিন একদম।
রেডের সাথে বটল গ্রিন, কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কার কার এই ডিজাইনটা পছন্দের অবশ্যই কমেন্ট করবেন।
এটা হচ্ছে ট্র্যাডিশনাল শাড়ি আমাদের বালুচুরি, যুগ যুগ ধরে চলে আসছে এবং আগামী যুগেও চলবে একদম।
এবং ট্র্যাডিশনাল শাড়ি বালুচুরি আগামী যুগেও চলবে এই ডিজাইনটা। এবার এই কালারটা, এই কালারটা দেখুন, আমিও জানি এই কালারটাও সবার একটি পছন্দের কালার,
মানে এতটাই পপুলারিটি পাচ্ছে এখনো পর্যন্ত দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই শাড়িগুলো, আর এত সুন্দর কালার কম্বিনেশন গুলো করা না সবার চোখে লেগে যায় একদম
চোখে লেগে যাবে, অবশ্যই চোখে লেগে যাবে। অসাধারণ কালার রয়েছে, জাস্ট কালারটা দেখুন তেমন রয়েছে কাপড়ের কোয়ালিটি, তেমন রয়েছে ডিজাইন, ডিজাইন <coughs> একদম অসাধারণ থাকছে, প্রতিটা কালারই অসাধারণ।
একদম একদম
এবার দেখুন একটা গ্রিনের মধ্যে দেখাচ্ছি, গ্রিনের সাথে রানী, এইটা একটা আনকমন কালার কম্বিনেশন।
একদম।
কালার তো অনেক দেখেন,
মানে গ্রিনটা কিন্তু অনেকটা খুব মিষ্টি একটা গ্রিন, গ্রিনটা যদিও আমার ক্যামেরাতে ক্যাপচার করতে পারছে না, এত মিষ্টিত্ব ব্যাপারটা সামনাসামনি যতটা সুন্দর লাগছে, অতটা সুন্দর আসছে না, মানে সামনাসামনি এটা দেখতে আরো অনেকটা সুন্দর।
একদম গ্রিনটা অনেকটাই সুন্দর, প্রতিটা মানে ক্যামেরা তো তার তুলে ধরা সম্ভব না যে তার সৌন্দর্যটা।
একদম একদম
দেখুন আপনারা এগুলো সামনাসামনি দেখলে আরো সুন্দর হবে।
একদম
এবার চলে আসছি সেই ভাইরাল সাদা লাল,
রেড হোয়াইট, মানে এটা নিয়ে কাড়াকুড়ি পর্যন্ত হয়েছে।
সাদা লাল রেড হোয়াইট, একদম বালুচুরিতে সাদা লালে কাড়াকাড়ি হবে না তা কোনোদিনও হবে না।
একদম একদম একদম।
দেখুন
আর এত সুন্দর লাগছে, সত্যি করে বলবেন আপনারা কমেন্ট করে জানাবেন রেড হোয়াইটটা কেমন লেগেছে। আমার পার্সোনালি রেড হোয়াইটটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে দুর্দান্ত একটা দেখতে একদম,
একদম অসাধারণ, একদম অসাধারণ রেড হোয়াইটটা একদম পছন্দের কিন্তু একদম। দেখুন সাথে রয়েছে এত সুন্দর ডিজাইনটা, বালুচুরি সাদা লাল।
মানে প্রত্যেকটা কালারই সুন্দর, তার মধ্যে পার্সোনালি আমার রেড হোয়াইটটা যেন একটু বেশি চোখে লাগছে।
অবশ্যই এই কালারটা দেখুন ব্লুর সাথে রানী, এইটাও তো সবার পছন্দের কালার।
একদম
আমি কোন কালারটা ছেড়ে কোন কালারটা দেখাবো,
একদম ব্লু পিঙ্ক, এটা তো একদম ভাইরাল একটা কালার ব্লু পিঙ্ক, একদম ভাইরাল করে দিয়েছেন আপনারাই, এটা নিয়েই কারাকুরি মারপিট হয়েছে। এই যে দুর্দান্ত কালার একদম।
কোন কালারটা ছেড়ে কোন কালারটা দেখাবো, কোন কালারটা ভালো না। দেখুন প্রতিটা কালারই অসাধারণ।
আর লগনসার বাজার, এইগুলো কালার তো একদম লুফে নেবে সবাই, একদম আমার দিদি ভাইরা দাদা ভাইরা সব লুফে নিয়ে যাবে সব কালার
অবশ্যই সবাই এখন তত্ত্বতে মানুষ এই সব জিনিস মানে চয়েসেবল বেশি।
একদম।
এই কালারটা দেখুন, এইটাও একটা আনকমন কালারের মধ্যে, কালারটা দেখুন জাস্ট অসাধারণ।
এই যে, আর রেঞ্জটাও রয়েছে একদম আপনাদের, প্রাইসটাও রয়েছে একদম পকেট মানির মধ্যে, কোনো অসুবিধা নেই।
দেখুন রেডের সাথে একদম ব্লুটা, এটা কিন্তু নেভি ব্লু না রয়্যাল ব্লু না,
ওয়াও, একদম। এটাতেও কিন্তু সোনা চাঁদির কাজ করা রয়েছে, একদম সোনা চাঁদির কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সোনা চাঁদির কাজ করা রয়েছে।
একদম প্রত্যেকটা ডিজাইন সেম এবং কোয়ালিটিও সেম হবে।
সেই ট্র্যাডিশনাল লুকের বালুচুরি তাও পেয়ে যাচ্ছেন কিনা একদম হাজার টাকার নিচে।
সেই পনেরোশো ষোলোশো টাকা আপনাকে দিতে হবে না, আজকে পেয়ে যাবেন মাত্র হাজার টাকারও নিচে। দেখুন ব্লুর সাথে পিঙ্কটা দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা।
একদম একদম কি দুর্দান্ত একটা কালার কম্বিনেশন। আবার দেখুন একদম মিড, একদম মিড নাইট ব্লু,
এই কালারটা প্রচুর ডিমান্ড রয়েছে, আমি জানি এই কালারটা দেখার সাথে সাথে অর্ডার আসবে এবং অনেক দিদিভাইরাই পছন্দ করবে এই কালারটা।
একদম একদম ডার্ক মিডনাইট ব্লুর ওপরে পিঙ্ক কম্বিনেশন, আর এত সুন্দর নিখুঁত কাজ করা।
কালারটাই রয়েছে এত সুন্দর কালার
আপনারা ক্যামেরায় দেখছেন অবশ্য, যখন আসবেন সামনাসামনি দেখলে বুঝতে পারবেন একদম।
একদম।
আমরা কোনো দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা শাড়ি বলে লাস্টে দাম বেশি বলি না, আমরা যেটা বলবো সেটাই পাবেন। আর আমরা হচ্ছে একদম সততার সঙ্গে ব্যবসা করি, আমরা যেটা বলবো সেটাই আমাদের কাছে পাবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, যেহেতু নতুন কালেকশন দেখে নিলাম এবং এই কালেকশনটা দেখালামও, যেটা বললাম প্রচুর চাহিদা রয়েছে।
হ্যাঁ
তা আর বেশি দিয়ে কথা বলবো না। যারা এই অঘ্রাণ মাস তো পড়ে গেছে, যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিজিট করুন, আমাদের পুরো প্যাকেজ রয়েছে। এছাড়াও রয়েছে বিয়ের কেনাকাটায় থাকছে একদম দুর্দান্ত গিফট, যেটা আপনারা এখানে এলে বিয়ের কেনাকাটা করলেই পাবেন।
একদম। আর এগুলো দেখিয়েছি মানে এই কালেকশন নাই, আমাদের কাছে হ্যান্ডলুম, জামদানি, বেনারসি বিপুল বিপুল পরিমাণে স্টক রয়েছে আর কালেকশন রয়েছে। কালেকশন দেখে আপনারা পাগলা হয়ে যাবেন, এটা বলতে পারি, প্রচুর কালেকশন রয়েছে।
অবশ্যই অবশ্যই, তাই জন্য নমস্কার, আর বেশি বড় করছে না, অবশ্যই শপে ভিজিট করুন।
হ্যাঁ ওকে।